120 120 120।
সত্যি ভাই এটা ভাই?
ভাই সত্যি, ভাই সত্যি বরকা ফ্রি থাকবে আজকে।
আর থ্রি পিস কিনলে কি দেবেন ভাই?
প্রতি কাপড়ে 100 টাকা, 150 টাকা, 200 টাকা মতো ডিসকাউন্ট থাকবে আজকে।
সত্যি তো ভাই?
সত্যি ভাই আজকে।
এই রে ভাই, ওরে ভাই,
এই যে দেখেন অস্থির একটা ডিজাইন নিয়ে আসছি। এই যে দেখেন ঈদ কালেকশন এসে বসছে।
ঈদের হিট কালেকশন সব।
এই যে দেখেন, এই দেখেন ভাই, ফেরদৌস বললে চিনে।
ওরে ভাই ড্রেস দেখেন সব। দেখছেন? আচ্ছা, ও ও ভাই, ওরে বাটিক দেখেন।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, রংটা দেখেন ভাই। এই দেখেন, এই দেখেন, জি, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন,
ওরে চন্ডি বাটিক রে দেখেন। এই যে দেখেন, ওরে ভাই, এই যে দেখেন মোমবাটিক। এই যে দেখেন কি অফার দিচ্ছে ভাই। ও এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এই যে
এই যে দেখেন প্যাটেল, ওরে প্যাটেল রে, ও অস্থির দেখেন।
এই দেখেন, এই যে অস্থির একটা ডিজাইন। এই দেখেন 120 120 120 120 120।
কি কোন ভাই, মাথা কি ঠিক আছে ভাই? 120 টাকা ভাই,
জি ভাই মাথা ঠিক আছে ভাই, আজকে 120 টাকা থ্রি পিস দিয়ে দেবো ভাই, 120 টাকা থ্রি পিস দিয়ে দেবো ভাই।
120 টাকা থ্রি পিস দেবেন ভাই? এ সত্যি ভাই এটা ভাই?
ভাই সত্যি, ভাই সত্যি বরকা ফ্রি থাকবে আজকে
আর থ্রি পিস কিনলে কি দেবেন ভাই? ভাই টাকার খুব দরকার নাকি ভাই? এত সস্তা সস্তা দিচ্ছেন ভাই
ভাই। আপনার বাইক যেইটা খুশি ওই বরকা নিয়ে যাবেন আমার দোকান থেকে।
এইরকম ভাই। এই পেটি পেটি ভাই থ্রি পিস, পেটি পেটি থ্রি পিস দেখি, পেটি পেটি।
এই যে ভাই বরকা সব
আরে ভাই, তো ভিউয়ার্স দেখেন আমরা এই মুহূর্তে চলে আসছি 120 টাকা ভাই, বোরকা ফ্রি থ্রি পিস কিনলে।
120 টাকা, 120 টাকা, বরকা ফ্রি, সাথে বরকা ফ্রি, সাথে বরকা ফ্রি। হ্যাঁ কিনলে বরকা ফ্রি
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস নিয়ে আজকে আমরা দেখেন সব ব্র্যান্ডে ব্র্যান্ডে সব থ্রি পিস দেখেন, এগুলো কিন্তু সব ব্র্যান্ড কালেকশন থ্রি পিস।
সব। আবার আসো, অফারও থাকবে আজকে।
আর কি অফার থাকবে আজকে ভাই?
আজকে অফার থাকবে প্রতি কাপড়ে 100 টাকা, 150 টাকা, 200 টাকা মতো ডিসকাউন্ট থাকবে আজকে।
সত্যি তো ভাই দিবেন তো ভাই এরকম ইনশাল্লাহ।
সত্যি ভাই আজকে আপনি দেখলে বুঝতে পারবেন আজকে ইনশাআল্লাহ দিয়ে দিব ভাই।
তো ভিউয়ার্স ভিডিওটাকে টানবেন না, ফুল ভিডিও দেখবেন নাকি ভাই?
পুরো ভিডিও দেখে আপনার কল দিবেন।
আচ্ছা তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, Rahat three piece, Rahat three piece.
Rahat three piece, হ্যাঁ। আচ্ছা তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন?
ফার্স্টে আমি দেখাবো আপনার বুটিক্সের মধ্যে দেখাই 120 টাকা, আপনি থ্রি পিসটা দেখাই দিই।
120 টাকার, হ্যাঁ 120 টাকা থ্রি পিস দেবেন ভাই,
এই যে 120 টাকা থ্রি পিস, 120 টাকা থ্রি পিস দিচ্ছি, এটা 6টা কালার হবে, 120 টাকা।
120 টাকা। আচ্ছা তারপরে ভাই
তারপর দেখো আপনার বুটিক্সের মধ্যে 180 টাকা, 180 টাকা, 180 টাকা, প্রিন্টের মানে স্যালোয়ার সব হবে।
180 টাকা, বুটিক্স 180 টাকা। কি কয় রে? ওই কয় দেখেন 180 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এই যে দেখেন 180 টাকা, 180 টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি আজকে।
আরে ভাই প্রিন্ট না,
ওড়না কিন্তু আপনার প্রিন্ট হবে, ওড়না প্রিন্ট হবে, পুরো 5 হাতে ওড়না হবে, মাত্র 180 টাকা।
180 টাকা। ও
পরে আপনার দেখাবো আপনার লোনের মধ্যে লোন পিস,
লোনের ভিতরে দেখান তো ভাই
এখানে পিওর সুতি হবে। এই যে দেখেন
কি ওষুধের কত ভাই রে?
রং কষে 100% গ্যারান্টি। অনেকে আবার চিন্তা হচ্ছে 120 টাকায় মনে হয় রং চলে যাবো, রং কষে 100% গ্যারান্টি।
কত ভাই রে? আচ্ছা
একটা কাপড় নষ্ট হলে 5টা কাপড় দিয়ে দেবে সাথে সাথে, এরকম গ্যারান্টি দিয়ে দেবে ফার্স্ট।
এইরকম ভাই। আচ্ছা যাক,
এই যে আপনার সুতির মধ্যে, এই যে ওড়নাটা হবে সুতি হবে, 4.5 প্লাস হবে ওড়নাটা।
আচ্ছা সুতি হবে অন্যটা, হ্যাঁ। আচ্ছা 4.5 হাত প্লাস হবে।
এই যে ওড়নাটা দেখেন,
ও
এর মাত্র 270 টাকা, মাত্র 270।
আচ্ছা ওকে। তারপরে
তারপর দেখা যাচ্ছে আপনার মালহা থ্রি পিস, মালহা ডিজিটাল প্রিন্টের মালহা হবে।
মালহার, হ্যাঁ। ও
এই যে দেখেন,
এই দেখেন মালহা, ওরে ভাই
এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ আচ্ছা দেখেন কাপড় তো ভাই মাশাআল্লাহ নাকি ভাইটা ভাই
জি জি, রং কাছে 100% গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে।
এই যে ব্যাক পার্টটা, সে কালার হবে 6টা, অসংখ্য ডিজাইন হবে, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হবে, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ।
ও কালার হবে 6টা। হ্যাঁ আচ্ছা অসংখ্য ডিজাইন হবে, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হচ্ছে।
এই ওড়নাটা আপনার পুরো 5 হাত হবে।
দেখেন ভিউয়ার্স।
এই দেখেন, এই দেখেন ওড়নাটা, আপনার এই যে ওড়নাটা বাকি ছিল, ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার মালহা, পুরো 5 হাত হবে ভাই, ওড়নাটা পুরো 5 হাত হবে।
অন্যটা বাকি চলো। আচ্ছা কত বছর না ভাই? পুরো 5 হাত হবে। হ্যাঁ ভাই নামাজও না, আরে নামাজও না।
জি জি ভাই, নামাজি ওড়না হবে।
দেখেন ভিউয়ার্স
এর মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা দিয়েছি।
400 টাকা ভাই, 20 টাকা কমান দেন ভাই,
না ভাই, এটা তো কমন যায় না ভাই, এটা আমাদের।
10 টাকা কমা দেন ভাই, দেন 10 টাকা কমাই দেন ভাই, দেন।
দাম 10 টাকা কমাই দিলাম, দাম কমাই দিলাম 10 টাকা।
আরে ভাই দেন কমাই, 10 টাকা কমান। আচ্ছা 390 টাকা না?
জি জি, 390 টাকা।
আচ্ছা তারপরে
তাহলে আপনার মানে কাজ করা ভাই, চায় না কাজ করা।
চায়না কাজ করা।
জি এই দেখেন
এই যে দেখেন, ওরে ভাই, ওরে আপুরা দেখলে কেমন একটা ক্রাশ খাবে এটা প্রতি।
পুরোটা কিন্তু আপনার আরি কাজ করা, পুরোটাই মনে হইতেছে হাতের কাজ করা। মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
360 টাকা।
ওড়নাটা কিন্তু কাজ করা হবে।
আচ্ছা
এই দেখেন ওড়নাটা কাজ করা,
অন্যটা কাজ করা। হ্যাঁ ও
এই ওড়নাটা কাজ করা, এই দেখেন পুরো ওড়নায় কাজ করা, ওড়নাটাও 5 হাতের ওড়না, মাত্র 360 টাকা।
মাশাআল্লাহ।
স্যালোয়ারটা সুতি হবে।
আচ্ছা
আর আমাদের যে কোনো মাল না বেচতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ।
মাল 10 পিস নিছেন, 5 পিস বিক্রি করতে পারছেন, 5টা বিক্রি করতে পারেন নাই, আপনি চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা ওকে। এই যে দেখেন, ওরে ভাই কি কালেকশন রে ভাই, দেখছেন?
এই দেখেন এমনটার মধ্যে এটা আপনার সুতির মধ্যে কাজ করা,
আপনারা দেখলেই পাগল হয়ে যাবে ভাই এগুলো দেখলে।
সুতির মধ্যে কাজ করা। এই ওড়নাটার মধ্যে পুরো ওড়নায় 5 হাতের ওড়নার মধ্যে কাজ করা থাকবে।
এই যে দেখেন অসম্ভব সুন্দর, তাই না ভাই এগুলো ভাই?
এই যে ওড়নাটা বাইরে সব কাজ করার মধ্যে ভাই একদম মাথা নষ্ট অফার থাকবে আজকে, মাথা নষ্ট অফার।
মাথা নষ্ট থাকবে মাশাআল্লাহ।
মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা কাজ করা মাল।
320 টাকা। ওরে ভাই তারপরে ভাই
তারপর দেখো আপনার Ferdous lawn three piece, Ferdous lawn,
Ferdous lawn. হ্যাঁ এই যে দেখেন ড্রেস দেখেন।
Ferdous এটা আপনার আপুদের সবার পরিচিত, এটা ফেরদৌস লোন বললেই চিনে।
আচ্ছা ও এটা তো আরো চমক ভাই, আর সম্পূর্ণ ডিজিটাল পিরিয়ড হবে।
এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ ভাই আচ্ছা ওকে, একটু সরে দাঁড়ান।
জি জি জি,
এই যে দেখেন চমক দেখেন।
এই যে অন্যটাও দেখেন,
আচ্ছা হ্যাঁ ঠিক আছে ওকে।
এই যে, এই যে ওনার আপনার ডিজিটাল প্রিন্টের হবে, পুরো 5 হাত ওড়না, মাত্র 380 টাকা অফার প্রাইস, 380 টাকা দিয়ে দিতেছে।
এই যে দেখেন, ওরে ভাই 380 টাকা ভাই দিয়ে দেবেন ভাই।
জি ভাই।
আচ্ছা তারপরে ভাই
তারপর দেখো আপনার খায়রুন সুন্দরী, খায়রুন সুন্দরী, খায়রুন
খায়রুল সুন্দরী, এই যে দেখেন খায়রুল লো সেই থ্রি পিস। আচ্ছা আপুদের যে গর্জিয়াস যেটা নাকি ভাই,
ভাই এই জামাটা পরলে মনে হয় হাতছাড়া পরা লাগবে না, হাতছাড়ার সাথে দিয়ে দিচ্ছে ভাই।
কি কয় ভাই সত্যি তো ভাই এটা?
দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ও ভাই
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, কথা কাজে মিল আছে কিনা দেখেন ভাই।
মাশাআল্লাহ একদম সেই।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার, নিচে কাজ করা থাকবে, ব্যাকপার্টটাও সেম হবে, আর অন্যটাও সুতি ওড়নার মধ্যে পুরো 5 হাত ওড়না হবে।
মাশাআল্লাহ।
রং কষের বারবার বলি, রং কষের 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
রং পাশে 100% গ্যারান্টি।
অনেকে চিন্তা করে 120 টাকা রং চলে যাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে, 100%।
100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, ওকে 420 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এ দিয়েছে মাত্র 420 টাকা, 420 টাকা যে অবশ্যই দিয়েছি ভাই।
ওকে, তারপরে ভাই মিশরি।
তারপর দেখো মিশরি, মিশরি
দেখেন বিয়ার্স, মিশরি দেখেন এবার।
মানে ইন্ডিয়ার পাকিস্তান সবই দেখেছি, মিশরি না দিলে হবে ভাই।
ও
এই দেখেন মিশরি, মিশরি পুরা বডিতে আরি কাজ করা থাকবে, পুরো বডি আরি কাজ করা।
না না, এই যে দেখেন মিশরি, ও পুরা বডি আড়ি কাজ করে। হ্যাঁ ভাই, আচ্ছা
ব্যাকপার্ট কিন্তু আপনার প্রিন্টের হবে, প্রিন্ট হবে।
প্রিন্টার হবে। হ্যাঁ ওকে,
এই যে অন্যটা আপনার পুরো পাঁচ হাতে ওড়না হবে, নামাজি ওড়না।
পুরো 5 হাতের নামার জন্য
মানে আমার দোকানের প্রোডাক্ট নিয়ে অন্যায় কোনো টেনশন করা লাগবে না, না না না।
টেনশন করা লাগবে না।
অনেকে ওড়না বড় চাই, ওড়না বড় সব কিছু হবে ভাই।
ও মাশাআল্লাহ, এগুলো প্রাইস কত করে ভাই এটা?
এই দেখেন এর প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা দিয়ে দিচ্ছে আজকে।
450 টাকা। আচ্ছা, তারপরে
তারপর আমি কিছু বাটিকের অংশ দেখাবো।
বাটিকের অংশ।
জি বাটিক দেখাবো।
বাটিক তো ভাই গরমে চলতেছে ভাই খুব রানিং।
হ্যাঁ ভাই বাটিক দারুণ চলতেছে।
এই যে দেখেন বাটিক, ওরে বাটিক রে।
আমি কিছু স্যাম্পল শুধু দেখাচ্ছি, আমার বাটিক অনেক কোয়ালিটি আছে, সব তো ভাই দোকানে রাখা সম্ভব না।
আচ্ছা না না, বাটিক দেখেন ভিউয়ার্স, বাটিক কোয়ালিটি দেখছেন?
এই যে বাটিক,
ওরে বাটিক দেখেন।
রংটা দেখেন ভাই, মনে হইতেছে আগুন আগুন, সূর্যটা এখানে বসে হচ্ছে, এইরকম কালার হইতেছে এটা মাঝে।
আগুন। আচ্ছা ওকে,
এর back part front part same হবে।
সেম হবে। হ্যাঁ মাত্র 280 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
মাত্র 280 টাকা বাটিক দিতেছি, মাত্র 280 টাকায়। ওড়না সালোয়ার বাটিক মানে 4 পিস হবে। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার বড় হবে। আর বাটিক হচ্ছে রং কষে 100% গ্যারান্টি থাকবে বাটিকের। অনেকে চিন্তা করে বাটিকের রং চলে যায়, রং কষের গ্যারান্টি, রং গেলে মাল ফেরত। এই দেখেন ওড়নাটা, ইনশাল্লাহ মাত্র 270-80 টাকা।
ইনশাআল্লাহ এরকম। হ্যাঁ ভাই, 280 টাকা।
তারপরে আপনার চণ্ডী বাটিকের মধ্যে বলা হয় এটা, জি অনেকে আবার ফুলকলিও বলে এটাকে।
চণ্ডী বাটিক। এই দেখেন চণ্ডী বাটিক, ওরে চণ্ডী বাটিক রে, দেখেন দেখার মতো রে ভাই চণ্ডী বাটিক।
এই দেখেন, এই দেখেন ভাই, এটা অফার প্রাইস চলতেছে এখন, অফার প্রাইস 450 টাকার মাল মাত্র 300 টাকা।
অফার প্রাইস চলতেছে ভাই, আপুদের দেখলে এগুলো পছন্দ হবে ভাই। এমনি
অবশ্যই ভাই 10টা কালার হবে, 10টা কালার হবে।
10টা কালার হবে আবার, কি কয় রে। এই যে দেখেন,
এই যে হাতাটা আর কি, এই যে অন্যটাও পুরো পাঁচ হাতের অন্য হবে। এই দেখেন পুরো অন্যটা পাঁচ হাত, রং কাছে কিন্তু 100% গ্যারান্টি।
পুরো 5 হাত হবে। হ্যাঁ
আর সবই অফার প্রাইস চলতেছে, অফার চলতেছে।
মাশাআল্লাহ। আচ্ছা
পরে দেখাবো আপনার বাটিকের মধ্যে মোম বাটিক, জি মোম বাটিক।
মোমবাটিক,
এই দেখেন, মানে এই গরমে যারা আর থাকতে পারতেছে না তারা অবশ্যই বাটিক নিচ্ছে এখন।
এই যে দেখেন মোমবাটিক। বাটিক নিতে হ্যাঁ বাটিক চলবেই ভাই।
হ্যাঁ বাটিকের এখন বাটিক ভাই গরমের মধ্যে সবচেয়ে বেশি চলে বাটিক। এই যে কালারটা দেখেন, ব্যাকপার্টটা অনেকে এইটাই আবার ব্যাকপার্ট দেয়, অনেকে ফ্রন্ট পার্ট দেয়।
এটা বন্ধু, হ্যাঁ
জি মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
ওনায় কিন্তু টার্সেল, হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি ভাই। এই দেখেন, হ্যাঁ ওনায় টার্সেল করা থাকবে, এই যে সেট করা মানে টার্সেল করা।
কোন আবার ট্রান্সফার করা। হ্যাঁ ও
এই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তারপরে
তারপর আপনার দেখা যাচ্ছে organdy batik, Organdy batik.
organdy batik.
এই যে দেখেন back part front part same হবে।
হুম, অনেক বাড়ি। হ্যাঁ ভাই।
হ্যাঁ, অর্গেন্ডি বাটি, এটা অন্যটাও আপনার বড় সড়ো হবে, পুরো 5 হাতের অন্য হবে,
হুম, পুরো 5 হাতে অন্য হবে। হ্যাঁ।
5 হাতের অন্য হবে।
হুম
যারা ব্যবসা করতে চাইতেছেন তারা অন্তত 5,000 টাকা নিয়ে হলেও শুরু করে। এই যে দেখেন ওনার পুরো 5 হাত হবে, মাইপে নিবে, মাইপে নিবে।
হুম, মাশাআল্লাহ, মাইপে নেবে। আচ্ছা, তারপরে ভাই
এটা রেট মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে।
তার বাটিকের মধ্যে আমার একটা আড়ি কাজের বাটিক, এটা
হুম,
মানে ইচ্ছা করলে আপুরা গুল জামা সহ বানাইতে পারবে। এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখছেন কিভাবে আড়ি কাজ করা আর ফুল বডি, ও কাপড় কি ভাই সেরকম কাপড়।
ফুল বডি কিন্তু আড়ি কাজ করা, রং কষে 100% গ্যারান্টি থাকবে। এই যে ব্যাক পার্টও সেম হবে।
আচ্ছা। হুম, ওকে, প্রাইসটা কত ভাই?
এর প্রাইস পড়বে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা। আচ্ছা।
এটা কিন্তু ভালো বাটিকটা, ঠিক আছে? এই দেখেন ওন্নাটা দেখেন পুরো 5 হাতের ওন্না, মাত্র 580 টাকা।
হুম, ওকে, তারপরে
পরে আপনার বাড়ির যে লোন,
হুম, বার্জিলোন।
বাড়ির যে লোন,
আচ্ছা, কি পরিমাণ কালেকশন, এই রে ভাই কালেকশন দেখেন আপনি, দেখলে মুখ দিয়ে দেবে নাকি ভাই এগুলো?
এই যে অবশ্যই ভাই, এই দেখেন অনেকে চিন্তা করে এই যে গ্লিটারটা, অনেকে চিন্তা করে এটা উঠে পড়বে, এটা কিন্তু ভাই উঠবেও না, কালো হবে না।
মাশাআল্লাহ। হুম হুম হুম,
এটা যদি উঠে পড়ে নগদ আগে কাপড় দিয়ে তারপর ফেরত রিসিভ করবো।
প্রাইস কীরকম ভাই?
এর প্রাইস তো মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা,
এর ওড়নাটাও দেখেন, ওড়নাটাও অনেক বড়, নামাজি ওড়না বলা হয় এগুলো, নামাজি ওড়না।
নামাজে না বলা হয়। হ্যাঁ। হুম,
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা পুরো আচ্ছা নামাজি ওড়না।
নামাজে না। হ্যাঁ, তারপরে
তারপরে আপনার রেওয়ানের মধ্যে কাজ করা,
এমন তো কাজ করা।
কাজ করা, এটা থাকবে আজকে অফার প্রাইস থাকবে, অফার থাকবে, জি অফার থাকবে।
আচ্ছা, অফার প্রাইসে দেখেন ভিউয়ার্স কি অফার দিচ্ছে ভাই, এই যে দেখেন কি অফার দিচ্ছে ভাই, ও
এই যে দেখেন, এই যে
সেই রকম একটা কালেকশন।
ফুল বডি কাজ করা, আবার ফুল বডিতে স্টোন বসানো, ব্যাক পার্টটাও কিন্তু সেম হবে,
হুম, স্টোন বসানো। হ্যাঁ, মাশাআল্লাহ।
ওড়নাটাও কাজ করা হবে।
হুম, প্রাইসটা কেমন ভাই বলো?
এর প্রাইসটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা আজকে দিয়ে দিচ্ছি।
মাত্র 500 টাকা দিয়ে দিতেছেন।
জি অবশ্যই ভাই। এই যে দেখেন ওড়নাটা ফুল বডি ওড়নায় কাজ করা,
ও, অন্য কাজ করা।
জি।
হুম, আচ্ছা ওকে। তার এসি কটন।
তারপর দেখো আপনার এসি কটনের মধ্যে, এসি কটন
হুম,
একদম নতুন ডিজাইন,
একবার নতুন ডিজাইন তাই না ভাই?
একদম নতুন ডিজাইন, ঈদের পরে এগুলো আসছে। এই যে এই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, নিখুঁত কাজ হবে।
ও ভাই
ফুলগুলো যেমন শাপলা ফুলের মধ্যে বাইশে গেছে এর অবস্থা।
মাশাআল্লাহ, নিখুঁত কাজ দেখছেন। হুম,
অন্যটা আপনার পুরো কাজ করা,
পুরো কাজ করা অন্যটা। হ্যাঁ,
জি জি। এই দেখেন
চমক তাই না ভাই এগুলো?
জি ভাই, মাত্র 520 টাকা, 520 টাকা।
প্রাইসটা কত ভাই এগুলো? 520 টাকা।
আজকেও বললাম না ভাই, আজকেও শুধু অফার থাকবে, শুধু অফার, অফারের কথা হইব আজকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার পাকিজা, পাকিজা এখানে ওই যে এখানে লেখা এটা না, আপনি দেখবেন, দেখেন এই যে পাকিজা লেখা থাকবে।
পাকিজা। হুম, আচ্ছা,
আর আমাদের পাকিজা হচ্ছে আপনার <clears throat> সেলাটা সুতি হবে, সেলা সুতি হবে পাকিজার।
ও ঠিক আছে। হুম, এই যে দেখেন, ওরে ভাই, এটা সেই রকম ভাই এগুলো ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর।
এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। জি জি,
হ্যাঁ মাশাআল্লাহ।
অন্যটাও দেখেন, অন্যটাও ডিজিটাল প্রিন্টের হবে।
এই যে দেখেন ভিউয়ার্স, কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখলে মনটা জুড়ে যায় ভাই, ঠিক আছে?
এই দেখেন অন্যটা পুরো 5 হাতের ওড়না, পুরো 5 হাতের ওড়না, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
পুরো 5 হাতের হবে। আচ্ছা, 500 টাকা। হুম,
কথা আপনার গুল আহমেদ, গুল আহমেদ,
গুল আহমেদ। আচ্ছা দেখেন না গুল আহমেদ, গুল আহমেদ তো সেই হবে তাই না ভাই?
জি ভাই, মানে গুল আহমেদ, বার্জি, ফেরদৌস, ক্লাসিক, এগুলো আপুদের চীনা পরিচিত।
হুম,
আমি শুধু জাস্ট ডিজাইনগুলো কিছু দেখাইতেছি, আর যারা আপনার ভিডিও কল দিবে তারা ভিডিও কলের মাধ্যমে সব ডিজাইন দেখতে পারবে, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে।
আচ্ছা। ওরে ভাই কাপড় দেখেন সব, মাশাআল্লাহ।
এই দেখেন মানে বিগ সাইজ, যদি আপনার 150 কেজি মহিলা হয় ভাই তাও পড়তে পারবে এগুলো।
হ্যাঁ ভাই, তা বলতে পারবো। হ্যাঁ সেই কাপড়।
জি ভাই, কাপড়টাও কিন্তু ভাই সফট হবে।
হুম, মাশাআল্লাহ।
এর ওড়নাটা হচ্ছে আপনার সুতির মধ্যে পুরো 5 হাতের ওড়না হবে, নামাজি ওড়না বলা হয়।
নামাজ না,
জি, এটা তো আপনার অফার থাকতেছে। এই দেখেন মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি ভাই, বিগ সাইজের কাপড় মাত্র 500 টাকা।
আচ্ছা ওকে,
পরে আপনার সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে জি, পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে জামাগুলো, ইন্ডিয়ান কোয়ালিটি।
সিমকেন্সের ভিতরে। হুম হুম, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ একদম ফুটে রয়েছে তাই না ভাই?
এই যে ফুইটা রয়েছে ভাই একদম ভাই। জি ভাই,
আপনারা দেখলেই কেমন চমক এগুলো।
অবশ্যই ভাই, এই যে ব্যাকপার্টটাও কিন্তু আপনার সেম হবে, সেম হবে।
সে মাশাআল্লাহ।
এটা রেট পড়বে মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকা দিয়ে দিবেন।
অবশ্যই দিয়েছি ভাই।
আচ্ছা, প্যাটেলের ভিতরে।
তারপর দেখুন আপনার প্যাটেলের মধ্যে ভাই অস্থির একটা ডিজাইন দেখাবো।
হুম,
এই দেখেন,
প্যাটেলের ভিতরে এই যে দেখেন প্যাটেল, ওরে প্যাটেল রে
এই দেখেন, এই যে ভাই ডিজাইনটা সুন্দর কিনা ভাই বলেন ভাই।
ভাই, একদম এক দেখায় পুরো প্রেমে পড়ে যাবে ভাই, ঠিক আছে? মাশাআল্লাহ কোথায় এসব কাপড় আসলে ভালো ভাই।
অবশ্যই ভাই, পড়তেই হবে ভাই সব ভাই। আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে ভাই।
আচ্ছা ওকে।
প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল বলা হয় এগুলারে।
হুম,
এই যেটার ওড়নাটা দেখেন, ওড়নাটা সেম জামার আকৃতির ডিজাইন করা। এই যে ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস কত করে ভাই এগুলো?
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা মাত্র।
এই কিন্তু প্যাটেলের মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। কত কালেকশন ভাই আপনাদের কাছে ভাই?
তারপর দেখো আমাদের কাছে ভাই অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, অল্প কিছু দেখায় শেষ করি।
জি জি, আচ্ছা
তারপরে ইন্ডিয়ান বুটিক্স, মানে এগুলো হচ্ছে আপনার এই যে জর্জেট ওড়না হবে, মানে ওড়নাটা এক মুঠে লওয়া যাবে,
আচ্ছা আচ্ছা।
এই বুটিক্সের মধ্যে বলা হয়। এই যে দেখেন
এই যে দেখেন,
আপনার গলায় কাজ, নিচে প্যানেলও কাজ করা, ঠিক আছে।
ওকে, কালাখানি। ও সেই সেই কালেকশন দেখছেন,
এই যে ওড়নাটাও দেখেন, পিওরের ওড়নাটা, পুরো 5 হাতের ওড়না, পুরো 5 হাতের ওড়না।
পুরো 5 হাতের না, তাই না ভাই?
জি
আপুদের সব আকর্ষণীয় কালেকশন সব এগুলো।
জি আকর্ষণীয়, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। হুম ওকে, এ প্লাস।
তারপরে আপনার এ প্লাস,
হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে এ প্লাসের মধ্যে দেখাবো। এ প্লাস আপনি এই যে দেখেন ডিজাইনটা, এর অসংখ্য ডিজাইন হবে।
হুম
এই দেখেন অস্থির একটা ডিজাইন, এই দেখেন
ও অস্থির দেখেন, মাশাআল্লাহ।
এটা বিগ সাইজের ভাই, ফুলগুলো সবগুলো ফুটে রয়েছে, মনে হয় সকালে ফুটছে এগুলো।
ইউটিউবে স্যার আপুরা দেখলে গেলে পছন্দ করবে ভাই।
জি ভাই, এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও পুরো ইয়ার মধ্যে।
এক দেখায় মনে করে দেবে, তাই না ভাই এগুলো?
এই যে, এই যে, জি ভাই,
মাশাআল্লাহ,
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। হুম
পরে আপনার ইন্ডিয়ার মধ্যে সিকোয়েন্সের মধ্যে,
হুম
এই যে দেখেন অস্থির একটা ডিজাইন নিয়ে আসছি ভাই।
ওরে ভাই, অস্থির ডিজাইন। হ্যাঁ এই যে দেখেন, এক কথায় আপুদের চোখে লাগার মতো, দেখছেন?
জি ভাই, ফুল বডি দিকে আপনার সিকোয়েন্সে কাজ করা আর ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো। এই যে ব্যাক পার্টটা অনেক সুন্দর,
হুম মাশাআল্লাহ।
মানে ফুল ফুইটা হয়েছে ভাই বাগানে, এই অবস্থা।
হুম হুম
এই যে আপনার ওড়নাটায় কিন্তু আপনার কাজ করা হবে পিওরের ওড়নার মধ্যে।
হুম
এই দেখেন ওড়নাটা ধরে দেখেন ভাই, অস্থির একটা ওড়না। এই যে,
একদম 5 হাত আমার জন্য। হ্যাঁ মাত্র 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা 1250 টাকা রেট ছিল, এখন অফার চলতেছে।
আচ্ছা ওকে,
আর দেখেন আপনার কাজ করার মধ্যে,
কাজ করার ভিতরে।
কি কাজ করা,
হুম
এই যে রুলেক্সের কাপড় বলা হয় এটাকে, হাতায় কাজ সহ হবে।
হুম আচ্ছা, ওরে ভাই ড্রেস দেখেন সব একদম ঈদের হিট কালেকশন।
এই যে, এই দেখেন,
দেখছেন বুকে কিভাবে কাজ করা, হাতায় কাজ করা, মাশাআল্লাহ।
এই যে হাতায় কাজ করা সহ হবে। অন্যটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা হবে, গর্জিয়াস কাজ।
কোনটা গর্জিয়াস কাজ করা হবে। হ্যাঁ হুম
এই দেখেন দোনো সাইডে আপনার পার করা হবে ডিজাইন করা। এই যে
হুম আচ্ছা, 850 টাকা।
মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
হ্যাঁ ও Indian georgette,
তারপর ধর Indian georgette, georgette,
এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট।
জর্জেট।
ওরে ভাই ড্রেস দেখেন সব ঈদের হিট কালেকশন সব।
এই যে দেখেন ঈদ কালেকশন এসে বসছে। এই যে,
কি কালেকশন রে ভাই, একদম চোখে লাগার মতো, দেখছেন?
এই যে হাতায় কাজ সহ হবে,
হুম মাশাআল্লাহ,
অন্যটা আপনার গর্জিয়াস কাজ।
অন্যটা গর্জিয়াস কাজ ভাই।
জি ভাই, এই যে দেখেন, এই যে ভাই,
হুম আচ্ছা, 1100 টাকা মাত্র।
মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
হ্যাঁ এক দেখাতে আপুদের পছন্দ হয়ে গেল।
অবশ্যই হইতে ভাই।
হুম এই যে দেখেন এটা আর একটা,
তারপর হচ্ছে এই যারটা জামা, এটা আপনার অফার থাকবে, এই অবশ্যই অফার থাকবে।
এটা আবার অফার থাকবে ভাই।
হুম।
এই যে দেখেন
ওরে ভাই ড্রেস দেখেন সব একদম সেই রকম কালেকশন।
ফুল বডি কাজ করা, সিকোয়েন্স করা।
মাশাআল্লাহ, কাপড় সেই সব।
এই তো ওড়নাটাই কিন্তু আপনার সুন্দর সিকোয়েন্স করা থাকবে,
আচ্ছা, একদম চোখে লাগার মতো এগুলো, তাই না ভাই?
চোখে লাগার মতন কাপড় এগুলো। এই দেখেন ভাই,
দেখছেন একদম সেই সেই কালেকশন।
মাত্র 920 টাকা, মাত্র 920 টাকা।
920 টাকা। ওকে, লাস্ট নাকি ভাই?
আর একটা দুইটা কাপড় আছে, দুইটা জি
আর 2 টাকা পড়েছে দেখান ভাই। ওকে, প্রত্যেকটা ড্রেসই ভালো লাগলো ভাই আপনার।
অস্থির অস্থির ড্রেস ছিল ভাই, আরো ছিল, আমি সময়ের কারণে দেখাইতে পারতেছি না।
হুম হুম। এই যে দেখেন ঝিকিমিকি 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 দেখেন ড্রেস দেখেন একদম সেই।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার ফুল বডিতে কাজ করা,
প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল এগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা দেখলে একেবারে পছন্দ করবে।
মানে একদম কাপড়ও সফট হবে ভাই এগুলো। এই যে এটা কাপড় পরলে মনে হবে না যে কাপড় পরে রাখছে।
মাশাআল্লাহ। ওকে। আচ্ছা,
তো অন্যটাই কিন্তু আপনার হাড়ি কাজ করা হবে, ফুল ওড়নায়, জি ফুল ওড়নায় কাজ করা।
আড়ি কাজ করা হবে।
এই যে
এই যে দেখেন, ও 5 হাত নামাজ না ভাই?
জি পুরো 5 হাত ওড়না ভাই, এগুলো ওড়নার জন্য বলা লাগবে না ভাই।
আচ্ছা, ওকে, 1250 টাকা।
মাত্র 1250 টাকা, 1250 টাকা। পরে দেখো আরেকটা আপনার ডিজিটাল নূরের মধ্যে কাজ করা, জি ডিজিটাল নূরের মধ্যে কাজ করা, এরকম প্রিন্টের মধ্যে কাজ করা আর কি।
ডিজিটাল নূরের ভিতরে। হ্যাঁ। এই যে দেখেন, ও প্রিন্টের ভিতরে।
এই দেখেন জি প্রিন্টের মধ্যে কাজ করা
হ্যাঁ, মাশাআল্লাহ, কালেকশন দেখছেন কিভাবে কাজ করা, কি কোয়ালিটি, এক দেখাতে আপনি পছন্দ করবে।
একদম। এই দেখেন ব্যাক পার্টটাও দেখেন, ওড়নাটা ভাই আরো বেশি সুন্দর ভাই, আরো বেশি সুন্দর।
এই দেখেন, ও আরো বেশি সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
এই যে ওড়নাটা
মাশাআল্লাহ, এই দেখেন 1250 টাকা।
মাত্র 1250 টাকা, 1250 টাকা।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এছাড়া কালাম ভাইয়ের সাথে আরো অনেক অনেক কালেকশন আছে, সবগুলো দেখাতে গেলে তো রাত হয়ে যাবে। দেখেন প্রচুর পরিমাণে আইটেম আছে।
আমাদের কাছে 2000 টাকা থ্রি পিস আছে, 130 টাকা থেকে শুরু করে 2000 টাকা থ্রি পিস আছে।
তো ভাই লাস্ট সব অ্যাড্রেসটা বলতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।